মৃত ব্যক্তির জন্য একক বা দলবদ্ধভাবে দোয়া করার পদ্ধতি কেমন হবে? আবার কবরের কাছে গেলে কেমন করে করতে হবে? কবরের কাছে দোয়া করলে মাইয়ে তাড়াতাড়ি পাবে, আর এখানে বসে দোয়া করলে একটু লেট হবে নিশ্চয়, ঠিক না? হ্যাঁ, কবর জিয়ারত অর্থ দোয়া নয়, জিয়ারত মানে দেখা করা, সালাম দেওয়া, সালামের সময় মুখতাসর দোয়া করা। যেমন আমি আমার আব্বার কবরের পাশে গেলাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু, আল্লাহ আপনাকে ক্ষমা করুন আব্বা, আপনি ভালো থাকেন, আল্লাহ আপনাকে জাযায়ে খায়ের দিক। ব্যাস, এটা হলো কথা বলা। আমার যে দোয়া আল্লাহর কাছে করব, এটা যদি আমি মসজিদে বসে করি তাহলে আব্বা কম পাবে, তাই না? এই দূরত্বের কারণে কিছু সওয়াব কাটে যাবে, কেটে যাবে নাকি? এটা আমাদের ভুল ধারণা, এটা আমাদের এক ধরনের মূর্ত পূজা আর কি, মূর্ততার ভক্তি। জিয়ারতের জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজীবন নাইনটি নাইন পার্সেন্ট ঘটনায় সবসময় মুক্তাসর সালাম দিয়েছেন, একটা বাক্য বলেছেন, হাতও তোলেননি, কিছুই করেননি, সালাম। এরপরে আল্লাহ তোমাদের মাফ করুক, আমরা একসাথে ইনশাআল্লাহ সাক্ষাৎ হবে, আল্লাহ আমাদের আপনাদের মাফ করুক, আপনারা চলে গেছেন আমরা আসছি, এই ধরনের কিছু বাক্য। এক ঘটনায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গভীর রাত্রে জিবরাইল এসে খবর দেন, আপনি বাকি গোরস্থানে যেয়ে মাইয়াতদের জন্য দোয়া করেন। তিনি যে সেখানে দোয়া করেন, একটা ঘটনা পাওয়া যায়। তো এই জন্য আপনারা জিয়ারতের সময় সালাম দেবেন। জিয়ারতের উদ্দেশ্য নিজের মৃত্যুর কথা স্মরণ করা, কিছু সময় দাঁড়িয়ে থাকবেন যে আমরাও কবরের চলে যাব, মাইয়াতকে সালাম দিয়ে দু একটা বাক্য দিয়ে দোয়া করবেন। এরপরে বাকি সব সময় মাইয়াতের জন্য দোয়া করবেন। এরপরেও যদি কেউ মাইয়াতের জন্য দোয়া করতে চান, কেবলার দিকে মুখ করে আল্লাহর কাছে মাইয়াতের জন্য দোয়া করবেন, কোনো নির্ধারিত সিস্টেম নেই। বিশেষ করে আমরা যেটা করি, কি করি? সূরা ফাতিহা, সূরা ইখলাস পড়ে কি করি? বকশে দেন আপনারা, ঠিক না? এটা খুব ভালো ব্যবস্থা। সেটা হলো এটা আমাদের জন্য সুবিধা। শবে বরাত আসলে, শবে কদর আসলে আপনারা কি বলেন? হুজুর তিন খতম করার পর যে বকশে দেবেন বলেন না? এগুলো ভালো। আপনি যখন কোরআন পড়ছিলেন, আপনি তো আব্বার নিয়েতেই পড়েছেন নাকি? আম্মার নিয়েতেই তো পড়েছেন। আল্লাহ তো মনের কথা জানতেন না, জানতেন না? আলিফ লাম মিম যালিকাল কিতাব, এই যে পড়ছেন আপনার আম্মাকে সওয়াব দেওয়ার নিয়তে, এটা আল্লাহ জানতেন না? জানতেন। আপনি মনে করেন খতমের নিয়ত করেছেন, দশ পারা পড়ে আর পারেননি, আল্লাহ তো আর ওই দশ পারা দেবে না আপনার মার, দেবে। তবে আমি যতক্ষণ বলে না দিই আল্লাহ ততক্ষণ দেবে না। হ্যাঁ, বিষয়টা ভালো করে বোঝেন। আমি আমার আব্বার নিয়েতে আম্মার নিয়েতে কোরআন পড়লাম, দান করলাম, সদকা করলাম, যাই করলাম, আল্লাহ আমার নিয়ত জানলেন। হুজুর এসে বকশে না দেওয়া পর্যন্ত আল্লাহ ওটা আমার আব্বাকে দেবে না নাকি?
কোথা থেকে এই চিন্তাগুলো আমরা আনছি, আল্লাহ মাফ করেন। আমি যখন সূরা ফাতিহা পড়লাম, ইখলাস পড়লাম, যদি নিয়ত থাকে মাইয়াতদের জন্য তো অটো চলে যাচ্ছে। আমি বলতে পারি আল্লাহ এই কোরআন তেলাওয়াতের ওসিলায় আপনি আমাদের মাফ করে দেন, আল্লাহ নতুন দোয়া করব আমরা যে আল্লাহ আমার মাইয়াতকে মাফ করেন, তার জান্নাত দেন, তার কোন কবরটা প্রশস্ত করে দেন, নূরে মুনাওয়ার করে, বিভিন্ন জিনিস বলতে পারি। কিন্তু যেটা পড়া হয়ে গেছে আল্লাহ দিয়ে দিয়েছে, ওটা আবার আমার দেওয়ার দরকার কি? কথা বুঝেন না? এই জন্য কবরের পাশে যে দোয়া করতে চান এমনি দোয়া করবেন কেবলামুখী হয়ে। দোয়ার আগে দরুদ শরীফ পড়া, আল্লাহর হামসানা পড়া, এগুলো দোয়া কবুলের ওসিলা, বকশে দেওয়ার জন্য না। আপনি পাঁচবার দরুদ পড়লেন, আল্লাহ এই দরুদ শরীফের ওসিলায় আমার দোয়াটা কবুল, আব্বাকে মাফ করে দেয়, এটা বলতে পারেন। সর্ব অবস্থায় কবরের পাশে দোয়া করা তেমন কোনো দোয়া নয়, ঘরে বসে দোয়া করলেই হবে। গ্রামের লোকেরা কিছু হলে হুজুরের কাছে গিয়ে তাবিজ নিয়ে আসে, তাবিজ গায়ে দেওয়া কি শিরক? কোনোভাবেই তাবিজ গায়ে দেওয়া কি জায়েজ? একটু বলবেন। এই যে গ্রামের লোকেরা কিছু হলে হুজুরের কাছে তাবিজ নেয়, এটা সবার জন্যই উপকার। তাবিজ কেউ তো ফ্রি নেয় না, ফ্রি নাই। কাজেই আপনারা জায়েজ হোক আর না জায়েজ হোক এই নিয়মটা চালু রাখবেন, আমাদের লাভ হবে। কিন্তু সুন্নত আপনাদেরকে অন্য জিনিস দেয়। তাবিজ কেন নেন? তাবিজ নেন বিপদ আপদের থেকে বাঁচার জন্য। বিপদ আপদ থেকে বাঁচা মানে এটা হলো স্পিরিচুয়াল থেরাপি। একটা তো হলো আমরা থেরাপি করি, চিকিৎসা করি। আমরা গায়ে ব্যথা হলে টিপে টুপে গরম পানি দিয়ে যেটা করে সেটাকে কি বলে? ফিজিও থেরাপি। আর এটাকে বলে স্পিরিচুয়াল থেরাপি, অর্থাৎ আমাদের আত্মাকে টিপে টুপে ব্যথা ট্যাথা সেরে জোরালো করা। আত্মার জোর হয় দুই ভাবে। গাছ, একটা গাছ আছে না, গাছের মূল জোর হলো শিকড়ে। যে গাছের শিকড় মজবুত সে গাছ তো ঝড়ে পড়ে না। আর যে গাছের শিকড় দুর্বল, ঝড়ের ভয় থাকলে কি দেওয়া লাগে? কি দিতে হয়? পেলা দিতে হয়। মাশাআল্লাহ। তো জোর দুই ভাবে হয়, একটা হলো শিকড়ে, একটা হলো পেলাই। আত্মার জোর মূলত হয় আপনি যখন আল্লাহর জিকির করবেন নিজে। সকালে আপনি নামাজ পড়বেন, সকালের দোয়া সকালে পড়বেন, রাতের দোয়া রাতে পড়বেন। নবীজি যে দোয়া শিখিয়েছেন সেই দোয়ার জোর বেশি না আমরা যেটা বলি সেটা জোর বেশি? আপনি সকালে সন্ধ্যায় সুন্নত দোয়াগুলো জিকিরগুলো পড়বেন, আপনার শিকড়ে জোর এসে যাবে। আর যখন আপনার শিকড়ে জোর থাকবে না তখন আমরা ফু দেব, ফুর জোর পাবেন, অথবা তাবিজ দেব, তাবিজের জোর পাবেন। এখন আপনার জন্য সুন্নত বলে তুমি শিকড়ে জোর করো, আর আমরা বলবো না বাবা শিকড় দরকার নেই, আমরা পেলা দিই, শুধু টাকা দিবা। আপনার জন্য কোন দিয়ে সুবিধা কোন?
কোনটা সুবিধা হবে বলেন না? এই জন্য সুন্নত পদ্ধতি হলো আপনারা নিজেরা সকাল সন্ধ্যা আমল করবেন। এরপরেও যদি কোনো প্রবলেম হয় হুজুরদের কাছ থেকে ফু নেবেন। ফু নেওয়া, পানি পড়া নেওয়া, ঝাড়ফুঁক দেওয়া, এগুলো সুন্নত। তাবিজ দিতে রাসূলুল্লাহ নিষেধ করেছেন, অনেকগুলো হাদিস আছে। আলেমরা কেউ কেউ জায়েজ বলেছেন কোরআনের আয়াত দিয়ে। তবে সবসময় মনে রাখবেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা যে নিয়ম আমাদের দিয়েছেন এর চেয়ে ভালো আর কিছু হতে পারে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন যেটা দিয়েছেন এটা আমাদের জন্য কল্যাণকর। এই জন্য আমরা তাবিজ না নিয়ে, এবং আপনারা আমার কাছে একজন আসছে, আলহামদুলিল্লাহ ভালো মানুষ না হলে আসতেন না। আমার কাছে একজন আসছেন, বলেন যে হুজুর আমি তদবির করি। আসছে কোথায় আপনাকে বলি, এই এখানে ভাইরা আছেন সিরাজগঞ্জে, আমি এক জায়গায় মাহফিলে গেছিলাম, ওখানে বোধহয় তিনি আসছিলেন। বলেন যে হুজুর আমি তাবিজ করি, তদবির করি, আমার তদবিরে খুব ভালো কাজ হয়, কিন্তু ইন্টারনেট থেকে আপনার দুটো ভিডিও নামিয়ে তো আমি বিপদে পড়ে গেছি, হুজুর কি করব? বলেন দেখেন করবেন কি তো ক্লিয়ার, আলেমরা তাবিজ অনেকে জায়েজ বলেছেন, হাদিসে নিষেধ আছে, আপনি করলে ঘুরিয়ে ফেলে করবেন। বলেন না হুজুর আমি সুন্নত চাই। বলেন তাহলে পানি পড়া, তেল পড়া, ফু দিয়া এগুলো করবেন, তাবিজ দেবেন না। উনি একটা মজার কথা বলেছেন, বলে হুজুর সবচেয়ে বেশি তদবির আছে এই স্বামী স্ত্রীর গোলমাল নিয়ে। কথা বোঝেননি? এগুলো বাস্তব কথা। সুন্নত কি বলে? সুন্নত মতো আমল করেন, সুন্নত মতো স্বামীর সাথে সম্পর্ক করেন, সুন্নত মতো স্ত্রীর সম্পর্ক করেন, সুন্নত মতো উভয় রাত্রে দুই রেখা তাহাজ্জুদ পড়েন, স্বামী স্ত্রীর মিল থাকবে, তদবির লাগবে না। কিন্তু সেক্ষেত্রে আমাদের লস হয়ে যাবে, কারণ টাকা বেশি দেওয়া হয় কোন তদবিরে? এই স্বামী স্ত্রীর তদবিরে। স্বামী কোটিপতি আসে আমাদের কাছে আছে দোয়া নিতে, আমরা তাবিজ দিই না তো দোয়া টোয়া নেই, পয়সা দেয় না, আমি বইটই দিয়ে দিই আর কি। তো এই জন্য তাবিজ আপনারা ব্যবহার করবেন না, বরং দোয়া ব্যবহার করবেন, নিজে দোয়া পড়বেন। এরপরেও কিছু যদি সমস্যা হয় আলেম ওলামা নেককার বুজুর্গদের কাছ থেকে পানি পড়া নেবেন, তেল পড়া নেবেন, কালো জিরে মধু পড়ে নেবেন এবং ফু নিয়ে আসবেন, মাঝে মাঝে যে ফু নিয়ে আসবেন, নিজেরা আমল করবেন, ইনশাআল্লাহ অনেক বেশি উপকার হবে।